আমরা কথা বলছি একজন সাংস্কৃতিক কর্মী অ্যাডভোকেট শ্রী মধুসূদন রায়। আজকের এই কৃষ্ণনগর স্বপ্নবাজ তারুণ্যের গণপাঠাগার সম্পর্কে একটু মূল্যায়ন করবেন।
ধন্যবাদ। আসলে এই পাঠাগারটি একটি গ্রামের মধ্যে অবস্থিত। যার নেতৃত্বে, যাদের উদ্যোগে এই পাঠাগারটি তৈরি হয়েছে, এই এলাকার মানে অনেক মানুষ আছে যাদের মধ্যে শিক্ষার আলো কম, যারা এখনো শিক্ষিত হতে পারে নাই বা অনেকেই পড়াশোনা করতে পারতেছে না, বাস্তব জ্ঞান অর্জন করতে পারতেছে না। পাঠাগার এমন একটি জিনিস যেখানে আপনারা জানেন সকলে যে অনেক বই পুস্তক থাকে, পেপার থাকে, সেগুলো পড়ে অনেকে অজানা জিনিসকে জানতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, মেধার মননশীল বিকাশ ঘটাতে পারে। সেই কারণে পাঠাগারটি অত্যন্ত একটি মানুষের জ্ঞান অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে উদ্দেশ্যকে সাথে নিয়ে আমাদের এই তপন ভাই, এই বাবুল চন্দ্র সহ যারা এই পাঠাগারটি যাদের উদ্যোগে তৈরি হয়েছে, আমি সবাইকে সাধুবাদ জানাই যে তারা একটি গ্রামের মধ্যে এমন একটি পাঠাগার তৈরি করেছে যেখানে মানুষ নিয়মিত এসে, ছেলেমেয়েরা নিয়মিত এসে পড়াশোনা করে তাদের মেধার বিকাশ ঘটাতে পারতেছে। এবং আগামী দিনে হয়তোবা এই পাঠাগারটি যদি কোনো মহৎবান ব্যক্তির বা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতা পায়, রাষ্ট্রীয় সহযোগিতা পায়, হয়তো বা পাঠাগারটির আরও বিশাল ব্যাপৃতি ঘটতে পারে, যার কারণে এই এলাকার সমস্ত মানুষ আলোকিত হতে পারবে।
মানে তরুণরা কি কি লাভবান হতে পারে এখান থেকে এবং তাদের কি করা উচিত এখানে?
তরুণরা আসলে আমাদের সমাজের তরুণরা আসলে সবাই তো শিখতে চায়, জানতে চায়। অনেকে আবার তরুণদের মধ্যে দেখা যায় বাইরে নেশাগ্রস্ত হয়ে যায়। কিন্তু পাঠাগার এমন একটা জিনিস, যদি কেউ এই নেশার আক্রান্ত মানে আকৃষ্ট হতে পারে যে আমি বই পড়বো, তাহলে কিন্তু সে সবকিছু ভুলে গিয়ে বইয়ের প্রতি আকৃষ্ট হবে এবং জ্ঞান অর্জন করতে পারবে। তরুণদের মানে তাদের যে একাডেমিক শিক্ষা, স্কুল কলেজের পাশাপাশি আরও অনেক কিছু জ্ঞান অর্জনের বিষয় থাকে, যে বইগুলো তারা হয়তো বা হাতের কাছে নেই, এখানে আসলে সেই বইগুলো পাবে, সেই বইগুলো পড়ে সেই জ্ঞানটুকু অর্জন করতে পারে। সেই কারণে তরুণদের ভূমিকাটা এখানে অনেক বেশি এবং তরুণদের আকাঙ্ক্ষাটা পাওয়াটাও এই পাঠাগারে অনেক বেশি।